নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, শৈশবে সে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে দাড়ির ঝটা, মাঝখানে সুড়ঙ্গ। সঠিক উত্তর বাঁশ। আজকের দ্বিতীয় প্রশ্ন, হাত নেই পা নেই লেজ আছে, যেখানে সেখানে ছোটে, জলে মাঠে আর গাছে, বলুন তো কে? সঠিক উত্তর সাপ। আজকের তৃতীয় প্রশ্ন, এমন কি বস্তু পৃথিবীতে নেই কিন্তু আপনার আর আমার মুখে কথায় আছে, সেটা কি বলতে পারবেন? সঠিক উত্তর ঘোড়ার ডিম। আজকের চতুর্থ প্রশ্ন, চারিদিকে জল নেই, মাঠের মাঝে সবুজ, চার অক্ষরের নাম তার, সে কোন ফল বলুন তো? সঠিক উত্তর তরমুজ। আজকের পঞ্চম প্রশ্ন, যা দেবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে, বলুন তো সেটা কি? সঠিক উত্তর আগুন। আমার ভিডিওটিকে যদি লাইক না করে থাকো অবশ্যই একটি লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, জিনিস আপনার কিন্তু লোকেরা বেশি ব্যবহার করে। সঠিক উত্তর আপনার নাম। আজকের সপ্তম প্রশ্ন, এই ঘরে যায় ওই ঘরে যায়, যায় ছমছম ছমিয়ে, আছাড় খাই, বলুন তো কি? সঠিক উত্তর ঝাঁটা। আজকের অষ্টম প্রশ্ন, দুধ দিয়ে ফুল সাজে, খেতে অনেক মিষ্টি লাগে, বলুন তো কি সেটা? সঠিক উত্তর সন্দেশ। আজকের নবম প্রশ্ন, কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ। সঠিক উত্তর লবণ। আজকের দশম প্রশ্ন, চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় কিন্তু গোটা মানুষ গিলে খায়, বলুন তো কে? সঠিক উত্তর পালকি। আজকের 11 নম্বর প্রশ্ন, যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে, বলুন তো কোন প্রাণী সেটা?
সঠিক উত্তর বাদুড়। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।